অনেক মানুষের লাখ লাখ টাকা খরচ করে চলে যাচ্ছে কোথায় জানেন?
কোথায়?
সৌদি, মালয়েশিয়া, দুবাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে কয়েলের ব্যবসা ভাই।
কয়েলের ব্যবসা। হ্যাঁ,
একটা কয়েলের গেট আপ, এটার না আটকোনা কয়েল। এই দেখেন, এটা আমরা দুইটা কালার তৈরি করতে সক্ষম হয়েছি, একটা বেগুনি, একটা হলো লাল।
দুইটা কালার। হ্যাঁ, এই যে দেখেন, বাইরের নাম হচ্ছে মোহাম্মদ আফসার মল্লিক। চমৎকার, সিরাজগঞ্জ না?
জি, এই যে 30 কার্টন মাল এখন সিরাজগঞ্জ চলে যাবে।
চলে যাবে। কি করবেন ভাবতেছেন, হতাশায় আছেন, এদিক সেদিক ঘোরাফেরা করার দরকার নাই, মাত্র 4-5 হাজার টাকা নিয়ে আসেন, ভাইয়ের সাথে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো মোটামুটি এভারেজে 50,000 টাকার মতো ইনকাম করা সম্ভব,
40 হয়তো 50,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না ভাই।
পরিশ্রম করলে একটু।
জি জি জি।
কয়েলের সমুদ্র চলে আসছে এখানে, কয়েলের সমুদ্র, যেখান থেকে আপনি বোনের মতো করে কয়েল নিতে পারবেন, যত লাগে, হাজার হাজার কার্টন বলেন, 10 লাখ বলেন, 20 লাখ বলেন, যত কার্টন নিতে চান সব দিতে পারবেন কিন্তু এই যে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আম্মা বাদ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনে মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আমার ওস্তাদ আমাকে শিক্ষা দিয়েছে কোরআনে মাজিদ, সেই বুকে নিয়ে আজকে ব্যবসা করতে সক্ষম হয়েছি।
মাশাআল্লাহ।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে নির্ভর করে। আসেন আমরা হাতে হাত রেখে আমরা নিয়ত করি, আমরা ব্যবসা করব।
আচ্ছা, কি ব্যবসা করবো আমরা?
ভাই, অনেক মানুষের লাখ লাখ টাকা খরচ করে চলে যাচ্ছে কোথায় জানেন?
কোথায়
সৌদি, মালয়েশিয়া, দুবাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে। তারপর আবার দেখি কি 6 মাস পরে, 1 বছর পর বাংলাদেশে ফেরত চলে আসতেছে। আসতেছে না ভাই?
আসতেছে?
কি ওখানে ভাই যায়া মরুভূমিতে আপনার উট চড়ায়, এই মরুভূমিতে এই কষ্টের কাজ, এই কষ্টের কাজ। এই যে ভাই দেখেন, আমার এখানে সীমিত সীমিত টাকা দিয়ে ব্যবসা করেন।
আচ্ছা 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 আচ্ছা
4300 টাকা হইলেই ভাই 5 কার্টুন নিয়ে ব্যবসা করতে পারবেন, 1000 টাকা লাভ।
আচ্ছা, এটা হচ্ছে কয়েলের ব্যবসা। হ্যাঁ, কয়েলের ব্যবসা হচ্ছে মাত্র 4300 টাকা হলে এই ব্যবসাটা করা যাবে, এই সুযোগটা দিচ্ছে কিন্তু রাসেল ভাই।
কয়েলের ব্যবসা ভাই যাবে। জি আমি ভাই, হ্যাঁ ভাই, এই যে মানে আমার বেকার ভাইদেরকে নিয়ে ব্যবসা করবো, সেজন্য সমুদ্রের মাঝখানে বসে রইছি
আপনি যে কয়েলের সমুদ্রের মাঝখানে বসে আছেন, মাশাআল্লাহ। দেখেন, মানে কয়েল নিয়ে আসেন আপনি।
আমি ভাই, কয়েল নিয়েই আসি। তারপরে আমার ওই যে আমার চেয়ারম্যান সাহেবের কিছুদিন পরে ইকো সুগন্ধি মশার, এই ইকো সুগন্ধি ডিটারজেন্ট পাউডার আসবে, আরো অনেক কিছুই আসবে, আমরা ওটাও সবাইকে দিব। এখন যারা যারা আগে ডিলার নিয়ে নিবে তারাই পাবে।
আচ্ছা আচ্ছা, ইকো আপনাদের একটা ব্র্যান্ড না?
আমার ইকো আমাদের একটা ব্র্যান্ড ভাই, এই দেখেন ইকো ব্র্যান্ড, জনপ্রিয় ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ইকো এটা একটা জনপ্রিয় ব্র্যান্ড।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কয়েল ছাড়াও আপনার দ্বারা প্রোডাক্ট আসতেছে ইনশাআল্লাহ।
আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারা ব্যবসা করতে চান, আমি মনে করি একটা কয়েলের লাভজনক ব্যবসা, এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসা কেমন লাভ হয় একটু আইডিয়া দিতে ভাই আমাদের।
ভাই গেট কয়েল নিলেই হবে না ভাই। আমি দুদিন আগে, কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম ভাই, ওই নরম কয়েল, মানে একজনকে ভাই কি কয়েল, পরে এটা আমি গুঁড়া করে ফালাইয়া দিছিলাম, হয়তো কি অনেক মানুষই দেখেছেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই, একটা কয়েলের গেট আপ, এটার না আটকোনা কয়েল, আটকোনা, এটার নাম হলো ইকো সুগন্ধি মশার কয়েল।
আচ্ছা, 8 কোনা কয়েল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার।
এই দেখেন, এটা আমরা দুইটা কালার তৈরি করতে সক্ষম হয়েছি, একটা বেগুনি, একটা হলো লাল, একটা লাল।
আচ্ছা, দুইটা কালার। হ্যাঁ, আচ্ছা দেখেন, একটা বেগুনি একটা লাল, খুব সুন্দর কালার।
যার যেখানে যেটা খায়, অনেক অনেক জায়গায় খায় বেগুনি কালার, অনেক জায়গায় খায় লাল কালার। এখন আপনারা বেগুনি কালার নিয়ে গেছেন, লাল কালারের জন্য দৌড়াবেন না, আমার কাছে এই দুইটা পদের কয়েল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা জ্বালাবেন ভাই রাত 8টার সময়, সকাল মনে করেন কি 7টা 6টা পর্যন্ত ইনশাল্লাহ ঘুমাতে পারবেন নিশ্চিন্তে।
আচ্ছা আচ্ছা, মানে পাহারা দিবে না?
পাহারা দিবে,
আচ্ছা, মশা থেকে পাহারা দেবে এই কয়েল।
5 মিনিটের ভিতরে মশা পালিয়ে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা কয় টাকার কয়েল?
এটা হলো 860 টাকা কার্টুন কিনা, 1500 টাকা বিক্রি এক কার্টুন,
হ্যাঁ, এক কার্টন। এই যে এক কার্টন কয়েল দাম হচ্ছে 860 টাকা। এটা বিক্রি কত খুচরা?
1500 টাকা।
1500 টাকা।
জি নির্মে ভাই আমরা 5 কার্টুনে 4300 টাকা, 4300 টাকা।
এমন কয় কার্টন নিতে হবে মিনিমাম? 5 কার্টনে 4300 টাকা।
আর আমাদের একটা প্যাকেজ আছে 4 কার্টুন, সেটা হলো 3850 টাকা হলেই আমরা এই 4 কার্টুন দিই। 1200 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি কয়েল নিজেরা বানান?
আমাদের নিজস্ব কারখানা ভাই, আপনাকে তো দেখাই বা আমরা এখনই দেখাবো আপনাকে, আপনি দেখবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিভাবে বানানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চলে আসলাম ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে কয়েলগুলো তৈরি করা হচ্ছে, কিভাবে কয়েল তৈরি করা হয় দেখতে পাচ্ছেন। এখানে তৈরি করে কিন্তু এখানে স্টক করছেন না?
জি জি, ওখান এই যে আমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে আইসে এখানে আমরা সব স্টক করে প্যাকেট করে মানুষকে পাঠাই।
স্টক করেন। এগুলো কি মাল চলে যাচ্ছে?
হ্যাঁ, এগুলো সব অর্ডারি মাল। এই যে সিরাজগঞ্জ সদরে আমাদের জামাল ভাই নামে একজন 30 কার্টুন মাল অর্ডার করছে, তার মাল এখনই আমরা পাঠাইয়া দিব।
এগুলো আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। দেখেন এগুলো তো সারা দেশে চলে যাচ্ছে কয়েল। যারা কয়েল নিতে চান, কয়েলের ব্যবসা করতে চান, আমি মনে করি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন 10 টাকা দামের কয়েল, ইকো শক্তি, ইকো শক্তি 10 টাকা দামের।
ইকো শক্তি 10 টাকা,
আপনার কিনা হলো 1150, বিক্রি হলো 3000 টাকা।
3000 টাকা বিক্রি, 1100 টাকা কি 50 টাকা কিনা,
জি, 1150 টাকা কিনা, 3000 টাকা বিক্রি।
কিন্তু অনেক লাভ।
তারপর আপনি আসেন না নিম পাতা, 940 টাকা কিনা, 3000 টাকা বিক্রি।
নিম পাতা 3000 টাকা বিক্রি।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। অনেক লাভের ব্যবসা হচ্ছে কয়েল ব্যবসা। অনেকে বুঝে না, মনে করে কয়েল ব্যবসা, মনে করে কয়েল ব্যবসা মনে হয় লাভ কম না।
না, বুঝে না তো ভাই। হ্যাঁ, এটাই আপনি মনে করে। আপনার মনে করেন কি ভাই, এই যে আপনাকে দেখাই, এই যে এই লোকটা সকালবেলায় 30 কার্টুন মাল অর্ডার দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখেন।
এই দেখেন, একটা আমরা কথার কাজের বিশ্বাস তো, এই যে 30 কার্টুন মাল অর্ডার দিয়েছে।
আচ্ছা, 30 কার্টন মাল অর্ডার দিচ্ছে ভাই, দেখেন একটু দেখা দিচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আফসার মল্লিক। চমৎকার, সিরাজগঞ্জ না
জি, এই যে 30 কার্টুন মাল এখন সিরাজগঞ্জ চলে যাবে।
চলে যাবে। তো এইভাবে যারা মাল নিয়ে ব্যবসা করতে চান, কি করবেন ভাবতেছেন, হতাশায় আছেন, এদিক সেদিক ঘোরাফেরা করেন দরকার নাই, মাত্র 4-5 হাজার টাকা নিয়ে আসেন, ভাইয়ের সাথে কিন্তু ব্যবসা করতে পারবেন।
জি, মাত্র 1200 টাকা অ্যাডভান্স করবেন, 4 কার্টুন মালে কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম যে আমি যদি কয়েলের ব্যবসাটা শুরু করি, মাসে কেমন ইনকাম করতে পারি?
জি ভাই, প্রত্যেক মাসে ফালায়া চড়া হলো 30 হইতে 45 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
সম্ভব? তাহলে বিদেশ না যায় আমি মনে করি
সেটাই তো আমি বললাম ভাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ যাবে কি কারণে ভাই? বাংলাদেশে ব্যবসা করেন, মা বাবার কাছে, বউ বাচ্চার কাছে থাকেন, সুখ শান্তিতে থাকতে পারবেন। একটু পরিশ্রম করতে হবে ভাই, বিদেশের থেকেও কম পরিশ্রম কিন্তু এখানে আরামসে।
আরামসে বসে,
আপনি মনে করেন প্রত্যেক দোকানে দোকানে যাবেন, ভাই আমি এই যে কোম্পানির একটা ডিলার, আমি এই মালটা নিয়ে আসছি ভাই, এটার দাম এত 28 টাকা 66 পয়সা ভাই। এখন আপনারা কি ভাই করেন, আচ্ছা ভাই আমার 5 প্যাকেট দিয়া যান, দিয়া গেলেন, সন্ধ্যার সময় গিয়ে টাকাটা নিয়ে আসলেন। প্রত্যেক দোকানে দোকানে এরকম গিয়ে এটা কার্টুন কত? 860, কত?
হ্যাঁ
1060 টাকা আমি বিক্রি করতেছি ভাই, বাস দিয়ে আসলেন, রাত্রে গিয়ে টাকাটা নিয়ে আসলেন। 5টা কার্টুন মাল বিক্রি করবেন, 1000 টাকা লাভ।
1000 লাভ, ডেলি 1000 লাভ,
দেনি 1000 টাকা হলে কত ভাই তাহলে?
মাসে 30,000 এমনি সহজ।
আর ওই যে এই যে নিমপাতা, এই যে ইকো শক্তি যেটা, এটা আপনি কিনবেন 1150, বিক্রি করবেন হলো 1400, লাভ কত?
হ্যাঁ হ্যাঁ,
350, 350।
একটাই 350
আপনি 300 করেই ধরেন না, মাসে কত?
তো অনেক, 15,000 এখন
15,000, এই মাসে 45,000,
তো মোটামুটি এভারেজে 50,000 মতো ইনকাম করা সম্ভব
40 হয়তো 50,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না ভাই।
পরিশ্রম করলে একটু।
জি জি জি,
চমৎকার। আমি মনে করি যদি বিজনেস করতে চান ভালো কয়েল নিয়ে ব্যবসা করেন। আর ভালো কয়েল মানে হচ্ছে ইকো। ইকো একটা ব্র্যান্ড, জনপ্রিয় ব্র্যান্ড। এই ব্র্যান্ডের সাথে আচ্ছা কি কি আসবে আপনাদের?
এখান থেকে আপনি অনেক কিছু পাবেন। আপনার ডিটারজেন্ট পাউডার আসবে, টয়লেট ক্লিনার আসবে, ফ্লোর ক্লিনার আসবে, ডিশ ওয়াশ আসবে, তেল আসবে, লবণ আসবে।
আচ্ছা আচ্ছা
আমরা ইকোর ভিতরে আপনার একটা মানুষের দৈনিক যা যা প্রয়োজন আছে ইনশাল্লাহ আমরা তা তা দিতে সক্ষম হব।
আচ্ছা আচ্ছা, এখন ডিলার নিলে বাকিগুলো আমরা পরে পাবো না?
জি ইনশাল্লাহ একটা একটা করে সব পেয়ে যাবেন।
আচ্ছা, মাল কীভাবে অর্ডার করবো আমরা?
আপনি আমার স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে ওই নম্বরে আপনি যোগাযোগ করবেন, ফোন দিবেন, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের মাল আমরা পাঠিয়ে দিব। 24 ঘন্টা ডেলিভারি ভাই, 24 ঘন্টা delivery।
24 ঘন্টা। Okay, thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, ভালো রাখবেন।